আসসালামু আলাইকুম viewers, welcome back to Chaite vlog channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আর আমার বাচ্চারা সবাই ভালো আছি। তো আজকে থেকে ব্লগের লাইফে আমাদের নতুন জার্নি শুরু। প্রতিদিন কন্টিনিউ আমরা ব্লগ দেবো, প্লিজ দয়া করে আমার ব্লগগুলো দেখেন। তো সকাল থেকে আজকে ব্লগটা আমরা শুরু করছি। আয়ান, কি খাচ্ছ?
আমি খাই।
কেমন লাগতেছে তোমার?
ভালো।
আয়ান, তোমার কেমন লাগছে? মজা হয়েছে?
কালার, এই দেখো একটা কালো কেলে, দেখছো গাইস? দেখো এগুলো আমি নেবো আর দাঁড়াও, এই বেশি কে দেবো। এই নাও, এই দাঁড়াও দাঁড়াও, আর একটু দে।
আম্মু, আমি দেও না।
আর দাঁড়াও, তোমাকে দিতে।
এটা দিয়ে তোমরা কি করবা?
আমরা খেলা করবো।
আয়ান, তুমি এটা নেবা না?
না, আমার নেবো না।
কি নিবা তাইলে?
আমি কালার নেবো।
অন্য কালার নিবা?
ঠিক আছে, আমি আনতাছি ওপরে।
ঠিক আছে।
এই কালার মিশাতে চাও? তাহলে তাহলে দাঁড়াও, আমি এই কেড়ে খুলে লই। 1 2 3। আরে থই না, থই না, থই না, আমি একটা 1 2 3
5
তুমি কালার পেয়ে খুশি হয়েছো?
খুশি হয়েছি।
তারপরে কালার মিশাইতে
এটা দিয়ে কি বানাবা আয়ান?
কালার আমি বানাবো। আম্মু, আমি বানাবো।
ঠিক আছে। তো
আমরা একটা কালার বানাইতেছি।
কালার
দাঁড়াও দাঁড়াও, এই কালার
ব্ল্যাক আর গ্রিন কালার মিক্স করতেছো?
হ্যাঁ, তারপরে কালার হয়ে যাবে।
কালার হয়ে যাবে।
গ্রিন, দেখি গ্রিন যেতে যায়, ব্লু আমার কালার যেতে যায়, গ্রিন যেতে যায়।
এটা সাদা দিতে। আমি মাসুম মালাম, আমি মালুম মালাম।
কালার মিশাবা?
হ্যাঁ।
দেখি কি কালার হয়।
আজকে রান্না করব পাঙ্গাস মাছ ভুনা, এটা টমেটো দিয়ে করব। খাচ্ছ তুমি আইসক্রিম? এইভাবে হাত দিয়ে খায়। চামিচ কোথায়? চামিচ দেখো গাইস, আমার ছেলের কি অবস্থা, চামিচ দিয়ে খাওয়া শেষ হয়েছে, এখন বাটি হাত দিয়ে চেটে চেটে খাচ্ছে। মজা লাগছে? অনেক মজা। এখন হাত ধুয়ে এসে যাও। দেখো এইভাবেই মেখে মেখে ফেলছে সবকিছু। রান্না আমি বসিয়ে দিয়েছি। আমি টমেটো দিয়ে এখানে মাছ ভুনা করব, আর ওইদিকে আমার ছেলেরা নাস্তা করে এখন খেলা করতে গেছে। বড়জন নিচে এসে গেছে পার্কে, আর ছোটজন এখন টিভি দেখতেছে। আমার মাছ ভাজা শেষ, আমি এখন মশলাটা ভালো করে ভেজে নিব। এখানে আমি পেঁয়াজ রসুন বাটা নিয়ে নিয়েছি, এর সাথে হলুদ দিছি, মরিচ দেওয়া হয় নাই, মরিচটা একটু কম দিব, কারণ আমার বাচ্চারা যেহেতু ঝাল কম খায় এর জন্য একটু কম দিব। আমি টমেটো দিয়ে দিয়েছি, এখন এটা ভালো করে মাখিয়ে নিব। একটু কষানো হয়ে গেছে, এর জন্য আমি পর্যাপ্ত পরিমাপে পানি দিয়ে দিয়েছি, যতটুকু ঝোল রাখবো এই অনুযায়ী। এটা বলক আসার পর আমি মাছ দিয়ে দিব। আমার দুপুরে রান্নাবান্না ঘর গোছানো কমপ্লিট। এখন ঘরটা মুছে বাচ্চাদের গোসল করে খাবার খাওয়াবো। ছোট বাচ্চা যদি থাকে যাদের বাসায়, তারাই বুঝে যে ঘর গুছিয়ে রাখা কতটা কষ্টের। তো যাক, যেরকম পেরেছি সেরকম করেছি। এখন আমি ঘরটা মুছে ফেলবো। গোসল করবে কে? মাইক দুষ্টুমি করলে তো মাইক দিবই আমি। তুমি এখন বড় হইছো না, কেন দুষ্টুমি করবা? আয়ান উঠো, বসো। হ্যাঁ,
কিভাবে হয়েছে?
তারা একদম গোসল করার জন্য খুব এক্সাইটেড হয়ে যায়। শীত আর গরম নাই, গোসল করা খুব পছন্দ তাদের। পানি পানি ধরতে পারবে এর জন্য। বাচ্চাদের গোসল কমপ্লিট করে এখন ওদের খাওয়ানোর জন্য নিয়ে আসছি। এটা হলো করলা ভাজিটা, আপনাদের সাথে শেয়ার করিনি কারণ সময় ছিল না, এর জন্য তাড়াহুড়া করেছি, ভিডিও করতে পারিনি। এটা আমার গাছের ছাদ বাগানের করলা, সেটা আলু দিয়ে ভাজি করেছি, আর এটা তো মাছ। তো এখন দুজনকে এই প্লেটটা হয়তো বা ভাবতে পারেন একটু এত বড় প্লেট কেন, আসলে আমার দুই বাচ্চাকে তো একসাথে খাওয়াই দিই, এর জন্য আমি একটু বড় প্লেটেই নিই, যেন ভালো করে ভাত মাখাই খাওয়া দিতে পারি। এই দেখেন তারা কি করতেছে।
আম্মু, ও মারছে ওকে।
যাও যাও, তোমার বাবার বেল্ট রাখো।
কেন ও মারছে না? ওকে মারতেছে। এনে এনে
কে মার দিছে আয়ান তোমাকে?
এটা মারতেছে।
ও আচ্ছা ঠিক আছে। দেখেন এই বেল্ট কেউ মারতেছে, বেল্টটি ব্যথা পেয়েছে দেখা। দুই ভাইয়ের পাগলামি। এ ভাত খাবে কি এখন?
আমি
চলো বসো। কে ভাত খাবে?
আমি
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 হ্যাঁ তুমি খাবা ভাত?
হ্যাঁ, আমি খাবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এটা খাও, আমার এটা খাবো। আম্মু আমি খাবো।
কি মজা লাগতেছে আয়ান? আহা
আম্মু দেখছো, ওকে দেবো।
না না না, ভাইকে দেখে না। বিসমিল্লাহির রহমানির রহিম। এই নাও, এই নাও, আয়ান ফার্স্ট হবে আগে।
আম্মু আমি খাবো।
বলো বিসমিল্লাহ, বলো বিসমিল্লাহির রহমানির রহিম বলো। আচ্ছা আয়ান তোমাকে দিচ্ছি।
আমাকে
আ করো, রহমানির রহিম। হ্যাঁ উঠাও, যেটা পড়ে সেটা উঠাই খাও।
ভাত খাচ্ছি, ভাত।
আর তোমার টাকা নাই? কোথায় তোমার টাকা নেই?
আমি টাকা নিয়ে আমার
কোথায় পকেটে টাকা নাই? টাকা কোথায় গেছে?
আমি টাকা নিয়ে আমার
তোমার বাবার কাছে বলবা।
পাপার কাছে টাকা নিয়ে দিয়েছি, টাকা নিয়ে নিয়েছি আমার।
ঠিক আছে।
আমার দেখো অনেক পানি পড়ে গেছে।
এখন সন্ধ্যা হয়ে গেছে, বাচ্চাদের জন্য নাস্তা রেডি করব। এখানে বাচ্চাদের জন্য আমি এটা, বলো তো এটা কি বানাচ্ছি?
পোলাও।
না, এটা মোগলাই বানাচ্ছি।
হ্যাঁ, এগুলো আমি খাইতাম।
ডিম দিয়ে আমার বাচ্চাদের জন্য মোগলাই বানাচ্ছি সন্ধ্যার নাস্তা।
আম্মু এই পানি এরকম করছে কেন?
পানি না, এটা হইলো তেল।
তেল এরকম করে
হ্যাঁ হ্যাঁ, এরকম করে করতে সারো।
তারপরে শক্ত হয়ে যায়।
হ্যাঁ যাও, তোমরা ওদিকে যাও, আমি ই করতেছি, বানিয়ে নিয়ে আসতেছি, ঠিক আছে?
ঠিক আছে।
যাও।
আমি তাকে নেব।
বাচ্চাদের জন্য সন্ধ্যার নাস্তা রেডি। এখানে আমি ওদের জন্য মোগলাই বানাইছি। এখানে চাচ্চু ফুচকা আর চটপটি নিয়ে আসছে ওদের জন্য।
আম্মু এই দেখো ফুচকা, আম্মু এই দেখো আমি খাই একবার।
খাও।
এটা, তারপর এটা নেব,
হ্যাঁ,
তারপরে এটাও নেব।
এখন সন্ধ্যায় নাস্তা খেয়ে ওরা নাস্তা খাওয়া শেষ হলে ওরা পড়তে বসবে আর কি। পড়ে যাবে তো আয়ান, পড়ে যাবে।
আমি অনেক মজা।
কি হয়েছে? অনেক মজা হয়েছে।
হ্যাঁ,
দেখি আয়ান কেমন হয়েছে? মজা হয়েছে? টেস্টি হয়েছে? তো আজকের মতো আল্লাহ হাফেজ, এই পর্যন্তই আমাদের ব্লগটা থাকলো। তো আপনারা সবাই দোয়া করবেন আর বেশি বেশি করে আমার ভিডিও,
হ্যাঁ, সাবস্ক্রাইব করতে হবে আমাদের।
হ্যাঁ, লাইক করে দিন।
সাবস্ক্রাইব সার্ভিস।
ওকে, ঠিক আছে। তো সবাই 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 ভালো থাকবেন এবং আল্লাহ হাফেজ।
Bye guys.